ए वो देख, वो देख, वो देख, वो देख। सिस्टम पाड़ देंगे।
আইটিআই মোড়ে কিন্তু প্যান্ডেলের গেটগুলো রেডি এখানে। ওই সব গেট একটা টপকে এলাম, কতগুলো গেট আছে এর থেকে এখনও গেট আছে সামনে। এগুলো হয়তো লাইটিংয়ের, সামনেটা ছিল লাইটিংয়ের, এগুলো সাইড লাইটিং গেট যেগুলো বেরোচ্ছি। হ্যাঁ, এরপর দেখো প্যান্ডেলের কিন্তু লুকটা দেখা যাচ্ছে, মনে হাইটটা একদম। এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, আর সামনে মনে হচ্ছে ফাইবারের কাস্টিং যেগুলো সেখানে বসে গিয়েছে। এটা হচ্ছে প্যান্ডেলের বাইরের দিকে লুকটা, অনেকগুলো বেশ গেট ইতিমধ্যে তৈরি করা হয়ে গেছে। এটা হচ্ছে প্যাগোডা সিংউইং, দারুণ কিন্তু লাগছে, পুরোপুরি কমপ্লিট হলে ভালো লাগবে। এই কিন্তু লাগবে ও ভাই সব। গাইস, সকাল সকাল আজকে চলে এলাম কল্যাণী ITI মোড়ে লুমিনাস ক্লাবের যে প্যান্ডেলটা করছে, মানে সিংবুই প্যাগোডা আগে বলেছিলাম, সেটা কতটা কমপ্লিট হলো ইতিমধ্যে সেটা দেখতে চলে এলাম একদম ITI মোড়ে। অনেক দূর থেকে আমার ব্লগটি স্টার্ট করলাম, মানে পেছন দিক থেকে, মানে রাস্তার দিক থেকে কেমন আসতে কেমন, মানে দেখতে কেমন লাগে রাস্তার দিক থেকে আস্তে আস্তে, সেটা দেখার জন্য। তা এখন আমি ITI মোড়ে রয়েছি ইতিমধ্যে, আর আমার সামনে কিন্তু সিংবুই প্যাগোডা, মানে মাইনমারে সিংবুইং প্যাগোডা যেটা চলছে এখন ট্রেন্ডিংয়ে, সেই প্যান্ডেলটা এখন দেখতে চলে এসেছি লুমিনাস ক্লাবের ITI মোড়ে। এখন এটা হচ্ছে লুমিনাস ক্লাব, যেটা কল্যাণী থেকে সব থেকে বড় পুজো মণ্ডপ বলা হয়। এখন সকলে কিন্তু এটাই জানে, আর যেটা ট্রেন্ডিংয়ে চলছে, হ্যাঁ, সব থেকে বড় পুজো মণ্ডপ হচ্ছে এইটা। আর এটা হচ্ছে সিংবুইং প্যাগোডা, যেটা ইতিমধ্যে কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে অনেকটাই। আর যেগুলো বসার জন্য ফাইবার কাস্টিংগুলো এখনও শুরু করে দিয়েছে। চলো এখন ভেতর থেকে দেখবো, মানে সামনের দিক থেকে। এইটা হচ্ছে বাইরের দিক থেকে দেখালাম, এটা হচ্ছে স্টেশন যাওয়ার রাস্তা, স্টেশন থেকে জাস্ট এলাম, টোটো করে নামলাম। আর চলো সামনের দিক থেকে দেখবো। এটা হচ্ছে যে সামনের দিকটা, জাস্ট অনেকেই কিন্তু চলে এসছে, অনেক ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটাররা রয়েছে ওখানে। দেখো অনেকেই কিন্তু ইয়ে করছে, ডান্স করছে, মানে রিলস বানাচ্ছে, দেখো ওইখানটা করে জাস্ট এখন করছিলো। যাই হোক, এটার সামনের লুকটা ইতিমধ্যে কিছুটা কমপ্লিট হয়েছে, তার মধ্যে এত ভিড়, বুঝতে পারছো। মানে সবথেকে বড় পুজো মণ্ডপ বলতে এটাই, এখন পর্যন্ত পুরোপুরি কমপ্লিট হয় না, তাই এত ভিড়। দেখো এখন কিন্তু অনেক ইউটিউবাররা ইতিমধ্যে এখানে ভিড় জমিয়ে দিয়েছে, আর অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা এসছে যারা ইতিমধ্যে প্রস্তুতি। চলো এখন ভেতরে ঢোকা যাক। এটা এখন পর্যন্ত not allow করে নি গো আগে, মানে অনেকটা মানে ভেতরে যতক্ষণ না ঠাকুর ঢুকে যায় ততক্ষণ কিন্তু not allow এখনও করে নি গো। ঠাকুর ঢুকে গেলে কিন্তু এখানে কিন্তু প্রবেশ করা নিষেধ হয়ে যাবে, ইউটিউবার বা যাই হোক কাউ কিন্তু প্রবেশ করতে দেয় না যতক্ষণ উদ্বোধন হয়েছে। ঠাকুর ঢুকে গেলে, এখন পর্যন্ত মণ্ডপে ঠাকুর নেই, তার জন্য কিন্তু সকলেই কিন্তু ঢুকতে পারবে এখানে। চলো এখন ভেতরে ঢুকি, ভেতরে কেমন প্রস্তুতি চলছে এখন ভেতর থেকে দেখবো এখানে।
এটা করছে কিন্তু ঝর্ণাটা, হ্যাঁ প্রতি বছর যেটা হয় ঝর্ণা, অনেকেই তো জানো যারা এসছো, এটা যে ঝর্ণাটা সেই ঝর্ণাটা কিন্তু শুরু করা হচ্ছে। এটা হচ্ছে সিমেন্টের কাজ চলছে এখন, বালি সিমেন্টের, মানে একটা ইয়ে ইটের একটা প্রিপারেশন চলছে। জাস্ট এটা হচ্ছে সিমউইং প্যাগোডা, যেটা কিছুটা কমপ্লিট হয়েছে। এই দিয়ে কাণ্ড দাও গাইস, হ্যাঁ হ্যাঁ জাস্ট এই দিয়ে কাণ্ডটা দেখে নাও, সকলে কিন্তু রিলস বানাচ্ছে। হ্যাঁ এ কিন্তু উঠে আসছে, উঠে কিছু বলবে, ছুটে আসছে। এই যে কল্যাণী আইটিআই চলে এসেছি, আইটিআই মোড়ে জাস্ট ছোটো মানে রিলস, এখানে মেয়েগুলো কিন্তু নাচছে, হ্যাঁ রিলস বানাচ্ছে। মানে এইখানে শুরু হয়ে গেল এই আনন্দ করা, এনজয় করা এখন থেকেই। সকলে কিন্তু এখন থেকেই কিন্তু রিলস টিলস বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে আর এনজয় করছে। দেখতে পাচ্ছ সিমুই প্যাগোডা, এটা বাইরের দিক থেকে পুরোপুরি লুকটা কমপ্লিট হয় নাকি, এটা কিছুটা জাস্ট দিয়েছে, এরপরে কিন্তু পুরোটা কিন্তু ঢাকা হয়ে যাবে, হোয়াইট কালারটা পুরোটা হয়ে যাবে, তখন কিন্তু আরও সুন্দর লাগবে, দেখো আরও কিন্তু দারুণ লাগবে। না বুঝো ঠেলা হয়েছে, দেখো বয়ফ্রেন্ড নাকি বয়ফ্রেন্ড রিলস বানিয়ে দিচ্ছে গার্লফ্রেন্ডকে, সরি বয়ফ্রেন্ড নয় বর হয়, বোঝো ঠেলা। এটা হচ্ছে সামনের দিকটা, ভেতরের লুকটা এখনও পর্যন্ত not allow আছে ভেতরে, সকলে কিন্তু রিলস টিলস করছে, দেখতে পাচ্ছ বেশ দারুণ সুন্দর একটা ভিউ ঠাকুর এখানে। যাই হোক এটা ভেতরে কিন্তু not allow আছে এখন পর্যন্ত, ওখানে বাঁশ দিয়ে দিয়েছে গেটের সামনে, যে বাঁশের জন্য এখন ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না, কারণ ভেতরে কাজ চলছে।
এই তো বক্স দিলাম তো এখন। তো কণিকা এসে ঠিক ও ভিডিও করে নেয়, আর আমরা বড়দের মতো ঘুরে বেড়াই।
এইদিকে দেখো এই সাইডে কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গিয়েছে, সাদা যে হোয়াইট যে ইয়ে ফাইবার কাস্টিং যেটা বসছে সেটা কিন্তু অনেকটাই কমপ্লিট। দেখো জয়েন্টগুলো মানে ইয়ে করছে, মেকআপ করছে জয়েন্টগুলো, দেখতে পাচ্ছ ওখানে ইয়ে আর্টিস্টরা জয়েন্টগুলো কিন্তু মেকআপ করছে। জাস্ট ওপরের হাইটটা কিন্তু এখনও কিছু হয়নি গো, ওটা কিন্তু বাকি আছে, পুরো ফাঁকা পড়ে গেছে। এদিকটা সাজানো হচ্ছে, তারপরে কিন্তু ওই সাইডেতে সাজানো হবে। প্রস্তুতি এখন চলছে, খুবই সুন্দরভাবে কিন্তু প্রস্তুতি চলছে। জাস্ট একবার ভেতরটা কিন্তু একবার দেখবো যে ভেতরটা মানে এইখান থেকে এই যেহেতু এখান থেকে আর অ্যালাউ নেই কথা, এইখান থেকে দেখবো। এইখানে ইতিমধ্যে কাজ এতটাই দেখতে পাচ্ছ, বেশ দারুণ কিন্তু করেছে। আরও কিন্তু কাজ আছে যেগুলো, সেগুলো কিন্তু শুরু করে দিয়েছে। আর ভেতরের কাজগুলো প্রিপারেশনগুলো যেগুলো ফাইভের কাজটা কিন্তু বসে নেই, তারা বসাবে। এখানে কিন্তু মায়ের স্টেজটাও কিন্তু সেইভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ড কিংবা কাপড় তেমন কিছু কমপ্লিট হয় না, এই জন্য মা কিন্তু এখনও পর্যন্ত বসে নেই। বাট 10 থেকে 15 দিনের মধ্যে কিন্তু এখানে কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে যেতে পারে ভেতরের কাজ। তারপর কিন্তু প্রতিমা ঢুকিয়ে দেবে। তারপর কিন্তু এখানে একদম যেহেতু এখানে যারা এরা এখানে নাচছে, এখানে ডান্স করছে, সেটাও কিন্তু অ্যালাউ থাকবে না, যা করবে একদম বাইরে, ওই যে প্যান্ডেল রয়েছে, ইয়ে রয়েছে গেটেতে, আর প্রচুর কিন্তু সিকিউরিটি থাকে, সিকিউরিটিরা গার্ডরা প্রচুর থাকে কিন্তু এখানে।
যারা একদম প্রবেশ নিষেধ দিয়ে দেয়। এখন থেকেই দেখতে পাচ্ছ এত হাঙ্গামা এখানে। জাস্ট এটা কিছু নয়, মিস্ত্রিদের এন্টারটেনমেন্টের জন্য ওরা কাজ তো অর্ধেক করছে, যা করছে এদের নাচ বেশি দেখছি। গাইস, Kalyani ITI মোড়ে পুজো প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার তোমরা সব রেডি তো ট্রেনের ধাক্কা ধাক্কি খাওয়ার জন্য? কারণ কল্যাণীতে আসার যে মানে ইয়েটা, সেটা ধকলটা, সেটা অনেকেই জানে যে পুজোর সময় যে ট্রেনের যে ধকলটা, যারা আসে শুধু তারাই বুঝে এত পরিমাণে ভিড় হয়। যাই হোক, সব থেকে বড় পুজো মণ্ডপে কল্যাণীতে আমি ইতিমধ্যে দাঁড়িয়ে রয়েছি। আর কাজ দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে চলছে, অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে, এখনও বাকি রয়েছে, সেগুলো কিন্তু করছে। আর এই সাইডটাতে তো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এখন থেকে অনেক রিলস কন্ট্রাক্টররা, তারপরে ইউটিউবাররা কিন্তু এখন থেকে কিন্তু প্রচুর ভিড় জমে গিয়েছে। আর কমপ্লিট হয়ে গেলে মানে আরও প্রচুর ভিড় হবে। এমনিতেও অনেক দিন থেকে ভিড় হয়। পূজা এখনও দেরি আছে, 34 দিন দেরি আছে, তার মধ্যে দেখো কত ভিড় দেখো। আর এখানে উদ্বোধনটা বলতে এখানে যে উদ্বোধনটা হয় সেটা হলো মহালয়ার দিনে। মহালয়ার দিনে এলে কিন্তু উদ্বোধন দেখতে পাবে, বিকাল টাইমে করে আসবে, তখন সন্ধ্যা টাইমে করে উদ্বোধন হয়, তখন এলে কিন্তু দেখতে পাবে। চলো গাইস, এখন মতো এই ব্লগটা এখানে স্টপ করছি, না হয় দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট ভিডিওতে। আর একটা কথা, যে কল্যাণীতে শুধু এখানকার নয়, আশেপাশে অনেক ক্লাব আছে যেখানে বড় বড় পুজো মণ্ডপ করে, সেগুলো কিন্তু ভিডিও আমি নেক্সট ভিডিওতে দিয়েছি। আগের ভিডিওগুলোতে তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো যে কল্যাণীতে আর কোন কোন ক্লাবে কী কী থিম হচ্ছে, কী কী পুজো মণ্ডপ হচ্ছে। মানে তোমরা এলে শুধু এই পুজো মণ্ডপই নয়, আশেপাশে যে পুজো মণ্ডপগুলো ওগুলো ঘুরতে পারবে, ওগুলো দেখতে পাবে আর এনজয় করতে পারবে। চলো এভরিওয়ান, এখন মতন বাই, দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট নতুন একটা ব্লগে।